Morning, শুভ সকাল বন্ধুরা, welcome to my channel day Srabanti. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আমার দূরের কাছে সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। I hope এই ব্লগটা তোমাদের ভালো লাগবে। আজকের বার হচ্ছে বৃহস্পতিবার, আর এখন ঘড়িতে বাজতে যায় সাড়ে আটটা। তা সাড়ে আটটার মধ্যে কিন্তু আমার ঘরের সমস্ত বাসি কাজ সেরে আমি স্নান করে একবারে চলে এলাম ঠাকুর জায়গায় গোছাতে। আজকে যেহেতু পৌষ লক্ষ্মী পুজো আছে, দেখো পৌষকালী পুজো বলছি, তা পৌষকালী পুজো তো হয়ে গেছে, পৌষ মাসে লক্ষ্মী পুজো রয়েছে। তা আজকে ধানও যে আমাদের পাল্টাতে হয়। আগের দিনে ভিডিওটাই করেছি, তোমাদের কেমন হয়েছে অনেকে কমেন্ট করেছো, খুব ভালো হয়েছে, সবাইকে অনেক অনেক ভালোবাসা। তা দেখো এখানে কিন্তু চলে এলাম, আর এই যে ঠাকুরও কিন্তু পেতে দিয়েছি, আর তারই মধ্যে কিন্তু ঠাকুরমশাই চলে এসেছে। আজকে আমাদের বলেছিল যে এগারোটার সময় ঠাকুরমশাই আসবে, তা এগারোটার সময় আসবে বলেছে, কিন্তু তার আগেই সে চলে এসেছে। আর দেখো পুজোয় বসে পড়েছে, আর ওদিকে আমার কাকি শাশুড়ি সমস্ত ফল কেটেছে, আর আমি এদিকে ঠাকুর গুছানো, পাতা থেকে গুছিয়ে দেওয়া সমস্ত কিছু। কিন্তু খুব তাড়াতাড়ি উনি চলে এসেছে, এগারোটায় বলে উনি কিন্তু পৌনে এগারোটার মধ্যে পনেরো মিনিট আগে চলে এসেছে। তা পনেরো মিনিট আগে আসাতে মানে একটু বা মানে কাজ করতে একটু তাড়াতাড়ি হয়ে কোমর বেঁধে লাগতে হয়েছে, কারণ ঠাকুর পাতা হয়ে গেছে কিন্তু ফল তো কাটা হয়নি। আর বুঝতেই পারছো এরকম ঠান্ডাতে, তা তবুও মানে একটু জানি না কোথা থেকে ভগবান শক্তি দিয়ে দিয়েছে যে তাড়াতাড়ি করে কাজ করে নিয়েছি। আর এদিকে দেখো ঠাকুরমশাই কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে, উনি কিন্তু আমাদের কুলপুরোহিত। তা ওনার বাবাও কিন্তু এই বাড়িতেই পুজো করতো, তারপরে ওনার বাবা মারা যাবার পর উনিই পুজো করে। তা উনি কিন্তু আমাদের বাড়িতে সবসময় আসে না, কারণ ঠাকুরমশাই পাঠিয়ে দেয়। তা পৌষ মাসের পুজোটা আমার কর্তামশাইয়ের ইচ্ছে হচ্ছে যে ওনাকে দিয়েই করাবে। তা উনি বলেছে যে এগারোটার মধ্যে যদি করতে পারো তাহলে কিন্তু করতে পারবো, নাহলে করতে পারবো না। তার জন্যে আমরা বললাম যে ঠিক আছে এগারোটার মধ্যেই গুছিয়ে নেবো। তা এখানে দেখো অঞ্জলি দেওয়ার পর কিন্তু এই যে আরতি হচ্ছে, আর ওদিকে কিন্তু আমি ব্রহ্ম বাবার গান চালিয়েছিলাম, তা গানটা এখন স্টপ করেছি, কারণ এখন আরতি চলছে, আরতি পর আবার গানটা চালিয়ে দেবো। হ্যাঁ, তোমাদেরকে যেই কথাটা বলেছিলাম যে আমাদের আত্মা কোথায় থাকে, তোমরা কিন্তু কেউ প্রশ্নের উত্তরটা দিতে পারলে না। যাকে আমিই বলি, যারা জানো তারা তো জানোই কোথায় থাকে, আর যারা জানো না তাদেরকেই বলছি, আত্মা কিন্তু আমাদের দুই ভুরুর মাঝখানে বকটিতে স্থান করে, জল জল একটা নক্ষত্র তারা, মানে সেটা তারা বলবো কি, তারা একদম সূক্ষ্ম পোস্ত দানার মতো। কিন্তু সবাই বলে আত্মা মুখ দিয়ে বেরিয়ে যায় বা চোখ দিয়ে বেরিয়ে যায়, একদম ভুল।
আমাদের গুজবে কুসংস্কার পুরো ভর্তি। বলে ভগবানকে পুজো এটা না করলে ওটা হয়, এটা না করলে ওটা হয়। এগুলো কি তোমরা মানো? আমি কিন্তু আস্তে আস্তে এগুলোকে মানছি না, কারণ আমি মনে ভাবি আত্মা পরিষ্কার থাকলে মন আর বুদ্ধি হচ্ছে সংস্কার, এই তিনটেকেই ঠিক রাখলেই তাহলে কিন্তু তুমি ঠিক থাকবে।
আর হচ্ছে
এই তিনটেই যদি ভুল পথে চলে যায় ব্যাস তোমার হয়ে গেল। আর এখানে দেখো ঠাকুরমশাই বলছে ভিডিও করছো, নারায়ণকে নিচ্ছি ভিডিও করো। এই যে উনি পুজো করে কিন্তু চলে গেল, এসে বসেছে কিন্তু পৌনে এগারোটায়, আর কথায় বেরোলো জানো এগারোটায়, পনেরো মিনিটের মধ্যে পুজো কমপ্লিট হয়ে গেল ওনার। মানে কি যে পুজো করলো ভগবান জানে। যাকে অঞ্জলি যে মন্ত্রগুলো বলছিল সেগুলো ঠিক বলছিল, বাকিগুলো তো দেখলেই ফোনেই কাটিয়ে দিল। যাকগে আর কি করবো, ঠাক কর্তামশাইয়ের ইচ্ছে যে ওনাকে দিয়েই করাবে, উনি কুলপুরোহিত, তাই ওনাকে দিয়েই পুজো করালাম। আমরা জানো তো কুসংস্কারে পুরো ভর্তি হয়ে গেছি। ওই যে কোনো কিছুই যদি ঠিক না হয় তখন যাই বাবা এটা কি হবে ওটা কি হবে, তখন ওই যে ঠাকুরমশাই বলে দেয় এই পুজো করো ওই পুজো করো, তোমার দেখবে ঘরের সমস্ত কিছু কেটে যাবে। ওসব কিছুই হয় না, কারণ ঘরের কিন্তু কাটে একমাত্র নিজের মনটাকে, বুদ্ধিটাকে আর
সংস্কারকে যদি পরিষ্কার রাখি তাহলেই হয়।
কার ঘর ভাঙবো, কার সাথে কার বিচ্ছেদ করব, এইসব সারাক্ষণ কিন্তু মনের ভেতরে একটার পর একটা প্যাঁচ আসতে থাকে। দেখবে কেউ যদি ভালো খুব করে না, তখন মুখে বলবে হ্যাঁ হ্যাঁ ভালো ভালো, কিন্তু ভেতরে সে তো ভালো বলছে না। ভেতরে সে ভাবছে বাবা তুই করলি কি করে, এত তাড়াতাড়ি হয়ে গেল, বাবা এত উন্নতি কি করে হলো, কিন্তু মুখের ওপর তার একরকম, ভেতরটা আগে। ওর জন্যে মানুষের ভেতরটা আগে পরিবর্তন করতে হয়, তারপর কিন্তু বাইরেটা আপনি থেকেই পরিবর্তন হয়ে যায়। যাক গিয়ে অনেক কথা বললাম। এরপরে দেখো প্রসাদ তো সবাইকে বিলি করে দিয়ে চলে এলাম। যত প্রসাদ বিলি করব তত তো ভালোই হবে, কারণ আমি না ঘরের মধ্যেই প্রসাদ রাখি না, যখন পুজো হয়ে যায় তখনই কিন্তু সঙ্গে সঙ্গে ফলগুলো আমি দিয়ে আসি, কারণ ফলগুলো সেই সকালে কাটা, তারপরে তাকে যদি আমি সন্ধেবেলায় ফল দিতে যাই সেই ফলগুলোর যা অবস্থা হয় দেখেও দেখবে কেউ খেতে চায় না। তার জন্যে যখনই পুজো হয় তারপরেই কিন্তু আমি সঙ্গে সঙ্গে প্রসাদটা বিলি করে দিই। আর এখানে দেখো শ্বশুরমশাইকে বলেছি কলা পাতা আনতে, সে কত কলা পাতা নিয়ে এসেছে, যাক ভালোই হয়েছে, কলা পাতা খেতে তো আমার খুব পছন্দ। তা চলো এখানে তো আমার তো সব হয়ে গেছে, সন্দক নুন ঘি আর একটা কাঁচকলা দিয়েছি, আর এখানে একটা কাঁচকলা রয়েছে। কর্তামশাই তো আসতে দেরি হবে, এখান থেকেই কর্তামশাইয়ের জন্য তুলে রাখবো। আর আমি আর মেয়ে এখানে বসে পড়লাম। আর শাশুড়িও বসে, কিন্তু এই এইবারে শাশুড়ি খাবে না, শাশুড়ি ওই যে শ্বশুরমশাই রয়েছে তার জন্যে সে ওই তার ঘরে করছে। তা তাকে আমি বললাম যে নিয়মটা যেহেতু এই চাল দিয়েই খেতে হয়, তাহলে তুমিও তো উপোস করেছো, তুমিও তাহলে নিয়ে যাও। সে বলল যে না আমি ওই খাবো, মানে বুঝলাম না ব্যাপারটা কি হলো আসলে। কি বলো তো, এই নিয়মগুলো কিন্তু পর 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 চলে আসছে, তাই নিয়মটা করা করতে হচ্ছে। যদি নিয়মটাই করতে হয় তাহলে তো তাকেও তো আমার সাথেই বসে খেতে হতো, তাই না? যাকে আর কি বলবো। এখানে দেখো এখন কিন্তু আমি বাসনটাও মেজে নিলাম খাওয়া দাওয়া করার পর। এখন কিন্তু জল চলে গেছে, তাড়াতাড়ি করে কিন্তু খেয়ে উঠেই কিন্তু সমস্ত কাজ করে নিলাম। আজকে আর ঘুমাইনি, কাজ করতে করতে কখন যে সময় পেরিয়ে গেছে বুঝতেই পারিনি। এখন কিন্তু তোমাদের সামনে হাজির হয়েছি সাড়ে পাঁচটা। আমি তো আজকেও পাঠশালায় যাব, তার জন্যই কিন্তু এই যে সাড়ে পাঁচটা ছটার মধ্যে কিন্তু আমি পুজোটা দিয়ে দিচ্ছি। আমি সাড়ে ছটায় বেরোবো। তা চলো তাড়াতাড়ি করে পুজোটার সন্ধ্যেটা দিয়ে দেই। আর কি বলতো, ওই ছোবা তো এখন পাওয়া যায় না, তা ওই ধুনো ধূপগুলো নিয়ে আসে, সেই ধুনো ধূপ কিন্তু আমার গন্ধটা দারুণ লাগে। আমি সারা ঘরে মানে বাইরে সব জায়গায় কিন্তু এই ধুনোটা দেই। তা ধুনো ধূপগুলো দেখবে খুব সুন্দর লাগে। তা চলো মায়ের আরাধনাটা মন ভক্তি দিয়ে করে নেই। তাই বলি বন্ধুরা, কুসংস্কারকে দূরে রাখো, নিজের মন বুদ্ধি আর সংস্কারকে মানো। তুমি কে, তাই না? সবচেয়ে হচ্ছে আত্মাটা, আত্মাটাকে পবিত্র থাকলে তুমি দেখবে আপনি থেকেই অনেক উন্নতি হচ্ছে, অনেক এগিয়ে যাচ্ছ। তার জন্যেই বললাম যাকে চলো। আর মাকে বলি আরতি করতে করতে অনেক আমায় দিয়েছো, আমার কিছুই তোমার কাছে চাওয়ার নেই, শুধু তোমার হাতটা মাথার উপর রেখো। আমার দ্বারায় যাতে কারোর অন্যায় বা অন্যায়ের থেকেও মেন হচ্ছে ক্ষতি যাতে না হয়, সেই সেই দিকটা তুমি দেখো। কারণ যুগটাকে ভুলে গেলে তো চলবে না, তাই না? এটা কলিযুগ, আর এই কলিযুগ থেকে একটু মুক্ত হওয়ার জন্য কিন্তু আমি পাঠশালায় যাই। চলো ওখান থেকে ঘুরে এসে গোপুকে ঘুম পাড়িয়ে যে খাবার দাবার নিয়ে বসে পড়লাম। রান্নাটা কাকিই করেছে, আর কর্তামশাই যেহেতু দেরি করে এসছে তার জন্য কিন্তু খাবারটা এই ঘরে নিয়ে এলাম। কালকে কাকার আবার সকাল সকাল কাজে যেতে হবে, আর মেয়ে কিন্তু ওদের সাথেই খাচ্ছে, ঠাকমা ঠাক দাদুর সাথে, আর আমরা এখানেই দুজনে বসলাম। মেয়ের তো খাওয়া হয়ে গেছে। তাহলে বন্ধুরা এখানেই ভিডিও শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার হাজির হবো একটা নতুন দিনের সাথে নতুন ব্লগের সঙ্গে। টাটা।